ওই কোন হালাই রে? এই যে ভাই, এই হালাই। বুঝছস, আমারে পাইতে হইলে তপস্যা করতে হইব, তপস্যা। ওই তগো আবার কি হইলো?
ওরে বাপুরে, do not disturb, আমরা তপস্যা করতাছি।
এই তপস্যা করে কি তোরা সরকারি চাকরি করবি? এত সহজ না। কেমনে পামু? এই চাকরি পাইতে হইলে দিন রাত চব্বিশ ঘন্টা পড়তে হইব।
আব্বে হালায়, দিন রাত চব্বিশ ঘন্টা পড়মু, তাহলে ঘুমামু কখন?
তাহলে বাড়ি যেয়ে ঘুমাও গা, তোমার চাকরি করার দরকার নাই। ভাই ভাই ভাই, আমার একটা চাকরির খুব দরকার ভাই, আমার বাড়িতে ভাই। তারপর চিন্তা ভাবনা করতেছি। তুমি কও ক্যাটস এন্ড ডগস এর মানে কি? বাবা বাবা, সাবাস ভাই সাবাস, আপনারে দেড়শো বার ধন্যবাদ দিলাম ভাই, এত সহজ একটা প্রশ্ন করছেন। ক্যাটস এন্ড ডগস মানে বিলাই এবং কুত্তা। ওই
দিয়ে না তেনা হইয়া গেলে আমারে প্রশ্ন করেন, আমি সব পারি।
তুমি সবকিছু পারলেও কাম হইব না, তোমার বয়স নাই, তুমি তো ডেট ওভার মাল।
আচ্ছা হরিণ সাহেব, আমার ছোটবেলা থেকে খুব শখ আমি ব্যাংকে চাকরি করবো, আমাকে আর বুঝবার পারতাছি না আমি কি ব্যাংকে চাকরি পামু?
খারাও, তোমার একটা প্রশ্ন করতেছি, তুমি কও কান
আপনি বলেন, আপনি কি কারক বিভক্তি পারেন? না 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 না, এটা তো পারি না। আই উম্মা সিসি, কেমন চাকরি, এই ব্যাংকে টাকা রাখুন না।
আচ্ছা ঠিক আছে, অন্য প্রশ্ন করতেছি। এবার বলো, ডোনাল্ড ট্রাম্পের কত সালে মুসলমানি করানো হয়? ক উনিশশো কটকটি সালে, খ উনিশশো বটবটি সালে।
প্র্যাকটিক্যাল পড়ালেখা বাদ দিয়ে খালি ফালতু জিনিস মুখস্থ করবা লাগছে। অমুকের জন্ম কত সালে, অমুকের মৃত্যু কত সালে, অমুকের গল্প লিখছে কয়টা, কবিতা লিখছে কয়টা, কেডা কত সালে নোবেল পাইছে, কেডা কার পাশে আগুন দিছে, এসব ফালতু জিনিস নিয়ে সময় নষ্ট করা লাগছে। অন্য দেশের মানছে সোফিয়ার মতো রোবট বানায়, আর আমাদের দেশের পোলা পাইন রে সোফিয়া কোন কোন দেশে গেল, কোন কোন দেশের নাগরিকত্ব পাইলো, নেটে সার্চ দিলেই পাওয়া যাবে। তাই এসব কাজে সময় নষ্ট না করে যে কোনো কাজে নিজের দক্ষতা বাড়াও। আর এসব সরকারি চাকরি পরীক্ষার সিলেবাস বানাইছে কোন হালাই রে, ওর কানসার নিচে সুপার দেওয়ার মাথার মেমোরি ফরম্যাট করে ফেলাম। কিরে গেল কই সপ্তে? ওরে বাপুরে, আব্বে হালায় তোরা চাকরি পেলি কেনতে?